মাত্র কয়েক মাস হলো কৃষ্পির জন্ম হয়েছে, তারই মধ্যে এক বছরের বিবাহ বার্ষিকীটাও সেরেছেন অভিনেত্রী। কাঞ্চন শ্রীময়ীর বিয়ের এক বছর পূর্ণ হতেই অভিনেত্রী sreemoyee chattoraj সুখবর জানালেন অনুরাগীদের।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শ্রীময়ীর ভক্তদের জন্য সুখবর, আবারও টেলিভিশনের পর্দায় দেখা যাবে অভিনেত্রীকে। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণকলি ধারাবাহিকে তার চরিত্র এখনও দর্শকদের মনে আছে। এরপরও একাধিক ধারাবাহিকে নজর কেড়েছে শ্রীময়ীর অভিনয়। আবারও টেলিভিশনের পর্দায় দেখা যাবে শ্রীময়ীর অভিনয়। খুব শীঘ্রই নতুন ধারাবাহিকে নতুন চমক নিয়ে আসছেন sreemoyee chattoraj. স্টার জলসায় দেখা যাবে শ্রীময়ীর এই নতুন ধারাবাহিক। সেখানে এক মায়ের চরিত্রেই নজর কাড়তে চলেছেন কাঞ্চন পত্নী। প্রোমো শুটিং ইতিমধ্যেই সেরে ফেলেছেন অভিনেত্রী। স্বর্ণেন্দু সমাদ্দারের প্রযোজনা সংস্থা ক্রেজি আইডিয়াস মিডিয়াতেই দেখা যাবে শ্রীময়ীকে কাজ করতে। শ্রীময়ী ছাড়াও এই ধারাবাহিকে নজর কাড়বেন অর্ণব বন্দ্যোপাধ্যায়, অভিষেক বীর শর্মা, দিয়া বাসুর মতো অভিনেতা অভিনেত্রীরা। জানা যাচ্ছে এই অভিনেতা অভিনেত্রীরা ছাড়াও ধারাবাহিকে নজর কাড়বেন এক নামী অভিনেতাও। অবশ্য এই ধারাবাহিক সম্পর্কে বেশি কিছু বলতে চাননি ধারাবাহিকের প্রযোজনা সংস্থার ব্যক্তিরা, এছাড়াও অভিনেত্রী নিজেই। শ্রীময়ীর এই নতুন ধারাবাহিক খুব শীঘ্রই লঞ্চ হবে বলেও জানা যাচ্ছে। তবে স্টার জলসা জি বাংলায় আসছে একগুচ্ছ নতুন ধারাবাহিক। সেই সমস্ত ধারাবাহিকগুলি দর্শকদের মনে কতটা জায়গা করতে পারে তা তো জানা যাবে আগামী দিনে। শ্রীময়ীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা তার নতুন প্রজেক্টের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।